ছবি ও মূর্তি শিরকের উৎস, এর মাধ্যমে আকীদা ও দ্বীন নষ্ট হয়। ছবি মূর্তি যুবক যুবতীদের চরিত্র ধ্বংস করে। এই জন্য ছবি মূর্তি গ্রহণকারীদের শাস্তি বড়ই কঠিন। তাদেরকে ছবি মূর্তিতে আত্মা সঞ্চার করতে বাধ্য করা হবে। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের প্রতি ইহকালে ও পরকালে অভিশাপ করেন এবং তাদের জন্য প্রস্তুত করেছেন অপমানজনক শাস্তি। ছবি ও মূর্তি অঙ্কন করে আল্লাহর গুণাবলীতে সাদৃশ্য প্রকাশ করে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর ও ছবি থাকে সে ঘরে রহমত ও বরকতের ফেরেশতা প্রবেশ করে না। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর নিকট ছবি মূর্তি অঙ্কনকারীর সবচেয়ে কঠিন শাস্তি হবে। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই যারা এসব ছবি মূর্তি তৈরি করে কিয়ামতের দিন তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। তাদের বলা হবে, তোমরা যেসব ছবি মূর্তি তৈরি করেছ তাতে আত্মা দান করো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বলতে শুনেছি, যে ব্যক্তি মাত্র একটি ছবি মূর্তিও তৈরি করবে তাকে শাস্তি দেওয়া হবে এবং তাতে আত্মা দান করতে বাধ্য করা হবে, কিন্তু তার পক্ষে কখনোই তা সম্ভব হবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছবিপূর্ণ কোনো কিছু তার বাড়িতে দেখলে তা ছিঁড়ে বা ভেঙে ফেলতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর হতে আসলেন। এমত অবস্থায় আমি একটি ছবিপূর্ণ পর্দা তাকের উপর দিয়ে রেখেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে ছিঁড়ে টুকরো করে দিলেন এবং বললেন, যারা ছবি মূর্তি অঙ্কন করে কিয়ামতের দিন তাদের কঠিন শাস্তি হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফর থেকে আসলেন। এমত অবস্থায় আমি একটি ছবিপূর্ণ পর্দা ঝুলিয়ে রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা সরিয়ে ফেলতে বললেন, আমি তা সরিয়ে দিলাম। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটি চাদর ছিল যা দ্বারা তিনি তার ঘরের এক পার্শ্ব পর্দা করে রেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমার নিকট থেকে চাদর সরাও, তার ছবিগুলি সর্বদা আমার সামনে আসছে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটি ছোট বালিশ ক্রয় করেছিলেন, তাতে ছবি আঁকা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশের সময় তা দেখতে পেলেন। তিনি ঘরে প্রবেশ না করে দরজায় দাঁড়িয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার মুখ দেখে বুঝতে পেরে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তওবা করছি, আমি কি পাপ করেছি? আপনি ঘরে প্রবেশ করছেন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ছোট বালিশটি কোথায় পেলে? তিনি বললেন, আমি এটা এই জন্য ক্রয় করেছি যে যাতে আপনি হেলান দিয়ে বিশ্রাম করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই যারা এই সমস্ত ছবি তুলে বা অঙ্কন করে কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দেওয়া হবে এবং বলা হবে, তোমরা যাদের তৈরি করেছ তাদের জীবিত করো। তিনি বললেন, যে ঘরে ছবি থাকে সে ঘরে রহমত ও বরকতে ফেরেশতা প্রবেশ করে না। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ঘরে ছবি থাকবে সে ঘরে প্রবেশ করা যাবে না।